কত সুন্দরভাবে সাজানো আছে, সাদা রং, গোল্ডেন কালার, তার মধ্যে আচ্ছা, এই যে মূল মন্দির দেখছেন, এই মন্দির ঠাকুরকে দেয়া হবে নাকি? এই ফুলের মালাগুলো বিভিন্ন স্টল পেয়ে যাবেন, বিভিন্ন ভক্তিমূলক বই আপনারা। এখানে দেখুন রাজভোগ মহাপ্রসাদ দুশো টাকা, আর রাজভোগ রাজভোগ মহাপ্রসাদ যদি আপনারা পার্সেল করে নেন তাহলে দুশো তিরিশ টাকা, আর নর্মাল যে মহাপ্রসাদ আছে সেটা আশি টাকা। বুকিং করে আসতে হবে। এখানে ফোন নাম্বার আছে, আমি চেষ্টা করব আপনাদের ফোন নাম্বার। দেখুন এই মন্দিরের পাশে যে জায়গা আপনাদের দেখালাম, সেই প্রসাদ তৈরির কাজে এই সবজিগুলি। আজকের একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন আমি কোথায় আছি। আমার পেছনেই আছে হাবিবপুরের যে iskcon মন্দির আছে, আমি সেই iskcon মন্দিরে আছি। এই iskcon মন্দির সম্বন্ধে আপনাদের বলবো এবং iskcon মন্দিরের পারিপার্শ্বিক পরিবেশও আপনাদের দেখাবো আর মন্দিরও দেখাবো আপনাদের। তার আগে চলুন জেনে নেই আপনারা এই মন্দিরে কীভাবে আসবেন। আর এই মন্দিরে আসার পরে আপনারা যে মন্দির চত্বর ঘুরে দেখবেন, ভিডিওটি দেখুন, খুব ভালো লাগবে আপনাদের। আমি যতটা পারবো এই মন্দিরের ডিটেলস দেওয়ার চেষ্টা করব। এখন আমি আছি চুঁচুড়া লঞ্চঘাটে। আমি এখান থেকে ফেরি পার হব, আমি ওপারে যাব, নৈহাটিতে যাব। আর এই চুঁচুড়া যে ফেরি সার্ভিস আছে, এই ঘাটটাকে আবার নতুন করে করা হয়েছে। আগে যে পুরনো ঘাটটা ছিল সেই ঘাটটাকে আরও আপগ্রেড করা হয়েছে। আপনাদের দেখাচ্ছি আমি। আগে যে ঘাটটা ছিল সেটা আমার বাঁদিকে ছিল, এখন এই ঘাটটাকে দেখুন আরও আপগ্রেড করা হয়েছে, এপাশে নতুন করে করা হয়েছে এই ফেরি সার্ভিসটা নৈহাটি যাওয়া। আর নৈহাটিতে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আমি এখান থেকে ফেরি পার হয়ে ওপারে যাব।
দেখুন সকালে দেখুন গঙ্গার দৃশ্য দেখতে কত সুন্দর লাগে। এখন সূর্যোদয় হয়ে গেছে।
আমি এখন নৈহাটিতে চলে এসেছি। আমি এই ফেরি থেকে নামলাম, সামনেই আছে নৈহাটি স্টেশন। এখান থেকে আমি শান্তিপুর লোকাল ধরবো। শান্তিপুর লোকাল ধরে নামবো হাবিবপুরে। আর আপনারা যারা হাওড়ার দিক থেকে আসতে চাইছেন তারা ব্যান্ডেল হয়ে আপনারা ওখান থেকে নৈহাটিতে আসতে পারেন, বা চুঁচুড়া স্টেশনে নেমেও আপনারা আসতে পারেন। আর শিয়ালদার দিক থেকে যারা আসবেন তাদের তো সুবিধাই হবে, আপনারা শান্তিপুর লোকাল ধরে নেবেন। শান্তিপুর লোকাল ধরে সেখান থেকে আপনারা হাবিব হাবিবপুরে নামবেন।
আর সামনেই আছে বড়মার মন্দির, আপনাদের আমি দর্শন করিয়ে দিচ্ছি। এই নৈহাটিতে আপনারা বড়মার মন্দিরে পুজো দেওয়ার জন্যে এই ধরনের পুজো সামগ্রী আপনারা পেয়ে যাবেন। এই সামনেই আছে বড়মার মন্দির, ডান দিকেই আছে বড়মার মন্দির, আপনারা দেখিয়ে দিচ্ছি একবার। দেখুন, আমি এখন বড়মার মন্দিরের সামনে চলে এসেছি। এখন সকাল সকাল বলে লাইন কমই আছে, দেখুন লাইন খুব কম লাইন আছে। এইসব পুজো দিতে ঢুকছেন এই গেট দিয়ে সামনে, ডান দিকের এই গেট দিয়ে পুজো দিতে ঢুকছেন। আর এই হলো বড়মার মন্দিরের মূল প্রবেশদ্বার। আপনাদের বড়মার মন্দিরটা দেখিয়ে দিলাম। আমি এখান থেকে এই নৈহাটি থেকে আটটা আঠাশের শান্তিপুর লোকাল ধরবো। সেই শান্তিপুর লোকাল ধরে আমি নামবো হাবিবপুরে। আমি এখন নৈহাটি স্টেশনে চলে এসেছি। এখানে আটটা আশের আঠাশের টাইম আছে শান্তিপুর লোকালের। সেই শান্তিপুর লোকাল ধরে আমি যাব হাবিবপুরে, সাথে আবার দেখা হবে হাবিবপুরে গিয়ে।
শান্তিপুর লোকাল এখন চলে এসছে, এটা তিন নম্বর প্ল্যাটফর্ম আছে। আমি এই ট্রেনেই হাবিবপুর যাব।
আচ্ছা, আমি এখন হাবিবপুর স্টেশনে নেমে গেছি। এখান থেকে আমি পেছন দিকে মানে সামনের দিকে এগিয়ে যাব। এই শান্তিপুরের যে দিক আছে এদিকে এগিয়ে যাব। এখানে আমার একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, দেখুন এই বাবুদা, হ্যাঁ আমাদের পাড়ারই, ও দিদি, ওনার দিদির বাড়ি আছে এখানে, তো ওনার সাথে দেখা হয়ে গেছে। আর আমি এই সামনের দিকে এগিয়ে যাব শান্তিপুরের দিকে। এই দিক থেকে আমি টোটো ধরবো, টোটো ধরে আমি যাব এই হাবিবপুর iskcon মন্দিরের দিকে। দেখি টোটো পাওয়া যায় কি না। আমি এখন সামনের দিকে যাচ্ছি। আর অনেক সকালে এসেছি তো, বাড়ি থেকে কিছু টিফিন করে আসিনি। এখানে পারলে কিছু টিফিন করে নেবো, তারপর আমি মন্দিরের দিকে যাব। আপনাদের দেখাচ্ছি আমি। এইটা হাবিবপুর স্টেশন আছে, এই সোজা বেরিয়ে গেছে শান্তিপুরের দিকে। আপনাদের মন্দিরে আসতে হলে এই শান্তিপুরের দিকে সোজা আপনাদের হাঁটতে হবে। এখান থেকেই আপনারা বাঁ দিক থেকে টোটো পেয়ে যাবেন। দেখুন এখানে বাঁ দিকে টোটো আছে, রেল লাইনটা ক্রস করে যেতে হবে। আমি এখন সেই দিকেই যাচ্ছি। আচ্ছা, আমি টোটো স্ট্যান্ডের এখানে এসেছি। দাদা, iskcon মন্দিরে যান আপনারা? হ্যাঁ, কত করে ভাড়া নেন এখান থেকে iskcon মন্দির? পনেরো টাকা করে? দশ টাকা করে তো ভাড়া। আপনারা ব্রিজের মন্দিরের সামনে পনেরো, তো ব্রিজের ওখানে না বলে তো দশ টাকা ভাড়া।
মন্দিরের সামনে পনেরো টাকা, রাস্তার এপারে নামলে দশ।
আচ্ছা, আপনারা শুনলেন, মোটামুটি মন্দিরের কাছ পর্যন্ত গেলে পনেরো টাকা করে ভাড়া নেয় এখান থেকে টোটো, এই হাবিবপুর স্টেশন থেকে। আর আপনারা যদি তার একটু আগে নামেন, ব্রিজ একটা ব্রিজ আছে, হাইওয়ে রোড আছে, হাইওয়ে রোডের নিচে একটা ব্রিজ আছে, ব্রিজের ওখানে নামলে আপনাদের ওখানে দশ টাকা পর্যন্ত, দশ টাকা পড়ে। তা আমি এখান থেকে টোটো করেই যাব, দেখি কত দূর যাওয়া যায়। ব্রিজের ওখানে নামতে পারি, আবার মন্দিরের সামনে গিয়েও নামতে পারি। চলুন তাহলে এখন iskcon মন্দিরের দিকে যাওয়া যাক। টোটো আছে।
সব থেকে পুরানো মন্দির হচ্ছে মদন।
আচ্ছা, হাবিবপুর স্টেশন থেকে আমি অটো করে টোটো করে এসে আমি এই ব্রিজের কাছটাতে নামলাম। এটা চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক আছে। আর এই ব্রিজের তলা দিয়ে আপনাদের যেতে হবে এই ডান দিকে। সামনে কিছুটা এগিয়ে গেলেই আপনার iskcon মন্দির পাবেন। আমি সেদিকে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি আমি। আপনারা যদি এই ব্রিজের এখানটাতে নামেন, এখান থেকে হেঁটে একটুখানি জাস্ট ওয়াকিং ডিস্টেন্স আছে, এক মিনিট লাগে। এই সামনেই মন্দির আছে, সামনেই ডান দিকে মন্দির আছে, আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, আমি এখন মন্দিরের সামনে চলে এসেছি। এই iskcon মন্দিরে ঢোকার জন্য দেখুন দুদিকে দুটো গেট আছে, এই একটা ডান দিকে গেট আছে, এটা কার পার্কিংয়ের গেট আছে, আর বাঁ দিকে একটি গেট আছে। দেখুন, আমি এখন মন্দিরের ফ্রন্ট সাইডটাতে আছি। বাইরে থেকে মন্দিরটা এরকম দেখতে লাগছে দেখুন। আর এই বাঁ দিকে একটা এন্ট্রি পয়েন্ট আছে এই মন্দিরে ঢোকার। আপনারা এই বাঁ দিক দিয়েও মন্দিরে প্রবেশ করতে পারেন, আবার ডান দিক দিয়েও মন্দিরে প্রবেশ করতে পারেন। আপনাদের এই ডান দিকের প্রবেশদ্বারের জায়গাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই মন্দিরে প্রবেশ করি দেখুন ডান দিকে একটা রিসেপশন কাউন্টার আছে, এটা অনুসন্ধান কেন্দ্র আছে। আপনার কোনো দরকারি বা কিছু জানার থাকলে আপনারা এই কাউন্টার থেকে যোগাযোগ করতে পারেন। আর বাঁদিকে দেখুন iskcon এর একটা স্টল করা আছে, সব জায়গায় যেমন থাকে। আর এটা কার পার্কিং এরিয়া আছে, এই সোজা গেলে আপনারা এখানে গাড়ি রাখার জায়গা আছে, যেমন দু চাকা চার চাকা বাইক নিয়ে যারা আসবেন তারা এখানে গাড়ি রাখতে পারেন। আর গাড়ি রাখার জন্য আপনাদের একটা সামান্য ফিজ এখানে দিতে হয়, আমি আপনাদের সেটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনারা যে এখানে যে গাড়ি রাখবেন তার জন্য সামান্য কিছু ফিজ আপনাদের পে করতে হয়। দেখুন এখানে সাইকেল সাইকেল আছে, বাইক আছে, টোটো অটো যারা রাখবেন সেই ধরনের রেট চার্টগুলো এখানে দেওয়া আছে। এটা সামান্য ডোনেশান আপনাদের এখানে দিতে হয়। আর ডান দিকে জায়গাটাও খুব সুন্দর জায়গা, একটা শান্তশিষ্ট পরিবেশের মধ্যে এখানে আপনারা গাড়ি রাখতে পারেন। আর বাঁদিকেই আছে, মাঝখানে আছে মন্দির, আর বাঁদিকে একটা প্রবেশদ্বার আছে, আমি আপনাদের দেখাচ্ছি। যে এই মন্দিরে যখন প্রবেশ করবেন আপনারা, বাঁদিকে দেখুন এখানে জুতো রাখার জায়গা করা আছে। কারণ যে কোনো মন্দিরে প্রবেশ করতে গেলে জুতো খুলে প্রবেশ করতে হয়, সেই জন্য দেখুন এখানে জুতো রাখার র্যাক করা আছে। আপনারা এখানে জুতো খুলে তারপরে আপনারা মন্দিরে প্রবেশ করবেন। আর মন্দিরের ফ্রন্ট সাইডটা দেখুন এরকম।
আর এই মূল মন্দিরের পাশেই এখানে দেখুন শ্রী জগন্নাথ মহাপ্রসাদের একটা স্টল আছে। এখানে আপনারা সকালে যারা টিফিন করতে চান, এখানে টিফিন করা যাবে দা কাকা? এগুলো এগুলো মানে মানে খাওয়ার জন্য তো, মানে কিনে খেতে পারে তাই তো? এই দাদা আছেন এখানে, সকালে যারা খাওয়া দাওয়া করতে চাইছেন এখানে দেখুন লুচি, এই লাড্ডু আছে, মিষ্টি আছে, গজা আছে, এগুলো আপনারা সকালে খেতে পারেন। এখানে ঠান্ডা পানীয় আছে। আর এখানে যে ভোগ প্রসাদ দেওয়া হয়, এই ভোগ প্রসাদের জন্য আপনাদের এখান থেকে এই কুপন সংগ্রহ করতে হবে। এখানে দেখুন রাজভোগ মহাপ্রসাদ দুশো টাকা, আর রাজভোগ রাজভোগ মহাপ্রসাদ যদি আপনারা পার্সেল করে নেন তাহলে দুশো তিরিশ টাকা, আর নর্মাল যে মহাপ্রসাদ আছে সেটা আশি টাকা। এই যে মহাপ্রসাদের রেটগুলো এখানে দেওয়া আছে, এগুলি মোটামুটি লাগে যারা আসবে।
একাদশীর দিন অন্ন হয় না, লেখা আছে, দেখে নিন। একাদশীর দিন অনেকে ঘুরে যায় অন্নের জন্য।
আচ্ছা আচ্ছা, একাদশীর দিন হয় না, একাদশীর দিন হয় না, সেটা লেখা আছে ওখানে। আর যে মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে ওগুলো কি ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা?
যোগাযোগ করলে ওই বুকিং হয়, হাউস বুকিং, খাওয়ার খাওয়ার বুকিং।
আচ্ছা, বুকিং হয় তাই তো? আচ্ছা, এই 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 যে মন্দিরটা সকাল কটা থেকে খোলা থাকে কটা পর্যন্ত?
তিনটে চল্লিশে খুলে,
ভোর তিনটে চল্লিশে খোলে, মঙ্গল আরতি হয় তাই তো ভোরবেলা।
আর মঙ্গল আরতি
তারপরে আবার সকাল মানে কটা পর্যন্ত?
বারোটা সাড়ে বারোটা বন্ধ, একটা বন্ধ,
সাড়ে বারোটা একটা পর্যন্ত খোলা থাকে।
একটা একটা বন্ধ হয়ে যায়। ভোগ আরতি শেষ, মন্দির বন্ধ।
আচ্ছা, সকালে ভোগ আরতি হয়ে মানে একটার পরে ভোগ আরতি হয়ে বন্ধ হয়ে যায় তাই তো? আচ্ছা আচ্ছা। আবার বিকেলে কটার সময় খোলে?
চারটে সাড়ে আটটা।
বিকেল চারটে থেকে সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। আচ্ছা, আপনারা শুনে নিলেন, মোটামুটি ভোর সাড়ে তিনটে থেকে এই মন্দির খোলা হয়, মঙ্গল আরতি হয়, আর তারপরে এখানে একটা পর্যন্ত মন্দির খোলা থাকে। এখানে ভোগ দেওয়া হয়, ভোগ দেওয়ার পরে মন্দির বন্ধ করে দেওয়া হয়। আবার বিকেল চারটে থেকে খোলা হয়, রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আপনাদের এই মন্দিরের আশেপাশগুলো আমি ঘুরিয়ে দেখাচ্ছি। আচ্ছা, মহাপ্রসাদ যেটা আছে সেটাতে কী কী থাকে?
ডাল ভাত, দুটো সবজি, চাটনি, পায়েস।
আচ্ছা, আর রাজভোগ?
রাজভোগ মহাপ্রসাদ যেটা, সেটা হচ্ছে চোদ্দোটা আইটেম।
আচ্ছা আচ্ছা,
ডাল, অন্ন, ভাত, ডাল ভাত, সবজি, পোলাও, পায়েস, মিষ্টি, চাটনি,
আর বিভিন্ন রকম তরকারি থাকে তাই তো?
ওই তো দুটো সবজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে মূল মন্দির দেখছেন, এই মন্দিরের পাশ দিয়েই দেখুন রাস্তা চলে গেছে। এখানে যে ভোগ প্রসাদ খাওয়ানো হয়, এটা হলো দুশো টাকার ভোগ প্রসাদের রুম আছে।
আর এর পাশেই আপনারা হাত হাত মুখ ধুতে পারেন, তার জন্য জলের ব্যবস্থাও করা আছে দেখুন। আর এই যে রুমটা দেখছেন, এটা দুশো টাকা মহাপ্রসাদ যেটা খাওয়ানো হয় সেটা এই রুমের মধ্যে খাওয়ানো হয়। আর এই মন্দিরের পারিপার্শ্বিক পরিবেশও খুব সুন্দর এবং শান্ত এবং নিরিবিলি। আপনারা এখানে এসে বসতে পারেন, খুব সুন্দর লাগবে। দেখুন এখানে বসার জায়গাগুলো করা আছে, খুব সুন্দরভাবে বসার জায়গা করা আছে দেখুন। আর বড় বড় গাছ আছে, এই গাছের তলায় একটা মানে গরমের সময় এলে আপনারা একটা ঠান্ডার অনুভূতি এখানে পাবেন। আর এখন যেহেতু শীতকাল, আমি শীতকালে এসছি, আমি যেহেতু সকাল সকালে এসছি। আর এই সোজা গিয়ে ডান দিকে আছে রান্নাঘর, আর তার পাশেই আছে যে নর্মাল ভোগ প্রসাদ দেয়া হয় সেই ভোগ প্রসাদের খাওয়ার ঘরটা তার পাশেই আছে। আর ডান দিকে আছে দেখুন রান্নাঘর, এই দেখুন ডান দিকেই আছে রান্নাঘর। আর তার পাশেই যে ঘরগুলো দেখছেন, এখানে এই মহাপ্রসাদ আশি টাকা যে মহাপ্রসাদ আছে সেই মহাপ্রসাদ এখানে খাওয়ানো হয়। আর ডান দিকেই আছে দেখুন রান্নাঘর, এখন ওখানে রান্নার কাজ চলছে। এই মন্দিরের ভিতরে যদি কিছুটা ঢোকেন, রান্নাঘরের পাশ দিয়ে, খাওয়ার ঘরের পাশ দিয়ে, এখানে দেখুন থাকারও ব্যবস্থা আছে। খুব সুন্দর একটা পরিবেশ দেখুন, চতুর্দিকে বিভিন্ন গাছগাছালিতে ভরা একটা পরিবেশ। আর এখানেই দেখুন থাকার কত সুন্দর একটা জায়গা আছে, আপনাদের দেখাচ্ছি দেখুন। এই যে বিল্ডিংগুলো দেখছেন, এই বিল্ডিংগুলোতে আপনারা থাকতে পারেন। পুরো পাঁচতলা একটা বিল্ডিং আছে, এই বিল্ডিংগুলোতে আপনারা এসে থাকতে পারেন। কিন্তু থাকতে গেলে আপনাদের আগে থেকে বুকিং করে আসতে হবে। এখানে ফোন নাম্বার আছে, আমি চেষ্টা করব আপনাদের ফোন নাম্বারগুলো দিয়ে দেওয়ার। এখানে এসি রুমও আছে, নর্মাল রুমও আছে। আপনাদের আমি চেষ্টা করব কন্ট্যাক্ট নাম্বারগুলো দিয়ে দেওয়ার। খুব সুন্দর একটা জায়গা দেখুন, এই বিল্ডিংয়ের মধ্যে আপনারা থাকতে পারেন। এই অফিসের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আর আপনারা যদি রুম নিতে চান তাহলে এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এটা অফিস রুম আছে। আচ্ছা, এখানে দেখুন এই যে রুমগুলো আছে, থাকার রুমের পাশ দিয়েই দেখুন এখানে খুব সুন্দর গার্ডেনিং করা আছে। পরিবেশটা অনেকটাই বড়, অনেকটা বড় বড় জায়গা নিয়েই এই iskcon মন্দির এখানে প্রতিষ্ঠিত হয়েছে। দেখুন কত সুন্দর একটা বাগান করা আছে এখানে। আচ্ছা, এই যে থাকার জায়গা আছে, এই থাকার জায়গার পাশেই দেখুন এখানে গোশালা আছে। আপনাদের আমি দেখাচ্ছি গোশালাটা। দেখুন এখানে এই ডান দিকে বিচুলিগুলো রাখা রয়েছে এই গোমাতাদের খাওয়ানোর জন্যে। আর এটা আছে গোশালা। এখানে দেখুন সব গোমাতারা আছেন।
এখানে দূরে দেখুন সব রাখা হয়েছে। আর ডান দিকে ডান দিকে এখন গোমাতাদের রাখা হয়েছে, পরে হয়তো এখানে ছেড়ে দেওয়া হবে। এটা গোমাতাদের বিচরণ ক্ষেত্র করা আছে এখানে একটা, খুব সুন্দর দেখুন। আর এখানে আসলে আপনারা এখন শীতের সময় আসলে আপনারা ফুলের গাছও দেখতে পারবেন। দেখুন এখানে চন্দ্রমল্লিকা কিছু ফুল গাছ দেখুন লাগানো হয়েছে। এই যে হাবিবপুরের যে iskcon মন্দির, এই iskcon মন্দির অনেকটা জায়গা নিয়ে এখানে স্থাপিত আছে। খুব সুন্দর একটা পরিবেশ, খুব শান্তশিষ্ট একটা পরিবেশ। আর বাঁদিকে এখানে দেখুন কিছু সবজি গাছও লাগানো হয়েছে, এখানে পেঁপে গাছ লাগানো হয়েছে। আর এই iskcon মন্দিরে আসলে আপনারা এখানে টয়লেটেরও সুবিধা পেয়ে যাবেন। পুরুষ এবং মহিলা উভয়েরই এখানে টয়লেটের সুবিধা আছে। এই যে বড় যে বিল্ডিং দেখছেন, এই বিল্ডিংয়ের পাশেই আছে দেখুন শৌচালয়। এখানে দেখুন শৌচালয় আছে, মহিলা পুরুষ উভয়েরই এখানে ভাগ করা আছে এই শৌচালয়, আপনারা ব্যবহার করতে পারেন এখানে। আপনাদের আমি মূল মন্দির দর্শন করাবো, তার আগে এই মন্দিরের আশেপাশের পরিবেশটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা পরিবেশ। সকালের দিকে আসলে সত্যি খুব ভালো লাগবে। আপনারা যদি সকাল সকাল আসেন এই মন্দিরে চতুর্থ সাইডটা আপনারা ঘোরাফেরা করতে পারেন, খুব ভালো লাগবে। শান্ত নিরিবিলি খুব সুন্দর একটা পরিবেশ। এখানে যে রান্না করা হয় সেসব কাঠের জালেই রান্না করা হয়। দেখুন এখানে প্রচুর কাঠ সংগ্রহ করে রাখা আছে, এই এই কাঠের জালেই সব রান্না এখানে হয়। এখানে দেখুন এই মন্দির প্রাঙ্গণের পিছনের দিকটাতে একটা বড় হলঘর টাইপের করা আছে, মানে ওপেন ওপেন একটা ঘর করা আছে। এখানে কোনো অনুষ্ঠানে এই ঘরগুলোকে ব্যবহার করা হয়। খুব সুন্দর একটা মানে চাতাল চত্বর এখানে করা আছে। আর এর পাশেই দেখুন এখানে এই ঘাস লাগানো আছে, ঘাস গাছ লাগানো আছে। এই যে গোমাতারা এখানে আছে সেই গোমাতাদের খাওয়ানোর জন্য এই ঘাসগুলো দেখুন এখানে এনারা নিজেরাই চাষ করেন। আর পেছনেই আছে সর্ষে ক্ষেত, আর এই ডান দিকটাতে আছে বিভিন্ন সবজির ক্ষেত আছে। মানে এখানে যেসব সবজিগুলো ব্যবহার হয় রান্নার কাজে, সেই সবজিগুলো এখানেই চাষ করা হয়। দেখুন দেখুন আমি একদম মন্দিরের পিছন দিকটাতে চলে এসেছি। এখানে দেখুন কত সুন্দর সর্ষে চাষ করে রাখা হয়েছে। দেখুন এখানে পুরো সর্ষে সর্ষে চাষ হয়েছে। আর এর পাশেই এই পুকুরের অপোজিটেই যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন এই সবজি চাষ করা হয়েছে। আপনাদের দেখাচ্ছি আমি কাছে গিয়ে। দেখুন এই মন্দিরের পাশে যে জায়গা আপনাদের দেখালাম, সেখানেই দেখুন এখানে পালং শাক চাষ করা হয়েছে। আর এর পাশেই দেখুন এখানে বাঁধাকপি, ফুলকপি, বিভিন্ন সবজি চাষ করা হয়েছে। এই সবজিগুলিই এই আশ্রমে রান্নার কাজে লাগে। যেসব ভক্তরা খাওয়া দাওয়া করেন এখানে, সেই প্রসাদ তৈরির কাজে এই সবজিগুলিই ব্যবহার করা হয়। এখন মন্দিরের পিছন দিকটাতে আর সুন্দর একটা সবুজে ঘেরা মন্দির। আপনারা যারা এই হাবিবপুরের এই iskcon মন্দির ঘুরতে আসবেন তারা চেষ্টা করবেন এখানে সকাল সকাল আসার, কারণ সকাল সকাল আপনারা যদি দশটা এগারোটার মধ্যে এখানে ঢুকে পড়তে পারেন তাহলে এই মন্দিরের আশেপাশের চত্বরটা আপনারা ঘুরে দেখতে পারেন, খুব ভালো লাগবে। আর মূল মন্দির যে আছে সেই মূল মন্দির আপনাদের আমি দেখাবো। আমি এখন এই কার পার্কিং পার্কিংয়ের এই জায়গাটাতে চলে এসেছি। দেখুন এই জায়গাটা হলো কার পার্কিংয়ের। এই যে সোজা দিয়ে গেট দেখছেন, এই গেট দিয়ে আপনারা গাড়ি প্রবেশ করিয়ে এখানে আপনারা গাড়ি গ্যারেজ করে রাখতে পারেন। অনেকটা বড় একটা জায়গা আছে কার পার্কিংয়ের জায়গাটা। এর পাশ থেকে আপনারা মূল মন্দিরটিকে দেখতে পারবেন। দেখুন কত সুন্দর একটা মন্দির। দেখুন এখানে যে কার পার্কিংয়ের টোকেনগুলো হয়, দেখুন টোকেনগুলো এরকম দেয়া হয়, যারা গাড়ি রাখেন তাদেরকে এরকম টোকেন দেওয়া হয়। দেখুন আমি এখন দেখুন মূল মন্দিরের সামনেটাতে চলে এসেছি, আপনাদের ভেতরে নিয়ে গিয়ে দেখাবো। মন্দিরটা দেখুন কত সুন্দরভাবে সাজানো আছে, সাদা রং, গোল্ডেন কালার, তার মধ্যে বেগুনি কালার দিয়ে খুব সুন্দর একটা চূড়া এখানে তৈরি করা হয়েছে মন্দিরের ফ্রন্ট সাইডটাতে। আপনাদের মন্দিরের ভিতরটাতে আমি নিয়ে যাচ্ছি। এই মূল মন্দিরের প্রবেশপথ দুটি আছে দেখুন, একটা বাঁ দিকে একটা ডান দিকে প্রবেশপথ আছে। আপনারা যে কোনো একটি দিয়ে আপনারা এই মূল মন্দিরে প্রবেশ করতে পারেন। আর মূল মন্দিরের সামনেটাতে দেখুন এইভাবে গাছ দিয়ে সাজানো আছে, আর তার পাশেই দেখুন এই মূল মন্দির। আপনাদের মন্দিরের ভিতরটাতে প্রবেশ করাচ্ছি। দেখুন এখানে ফুলের মালা গাঁথা হচ্ছে। এগুলো কি ঠাকুরকে দেয়া হবে নাকি? আচ্ছা, এই ফুলের মালাগুলো এখানে ঠাকুরকে দেয়া হবে। আর এই মূল মন্দিরের মধ্যেই আপনারা এরকম বিভিন্ন স্টল পেয়ে যাবেন, বিভিন্ন ভক্তিমূলক বই আপনারা এখানে পেয়ে যাবেন। দেখুন বিভিন্ন ধরনের জিনিস আছে এখানে। দেখুন এরকম বিভিন্ন ধরনের রাধাকৃষ্ণের পুতুল পেয়ে যাবেন, বিভিন্ন কাজের উপরে বই পেয়ে যাবেন, ধূপ পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। এর পাশেও একটি স্টল আছে, স্টলগুলোতে আপনারা বিভিন্ন ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন। দেখুন এখানে ব্যাগ আছে বিভিন্ন ধরনের।
এই যে জায়গাটা দেখাচ্ছি এটা মন্দিরের ভিতরে আছে। আপনাদের আমি মূল মন্দিরের ভিতরটা দেখালাম। এখানে আরতি পর্ব শুরু হবে সাড়ে বারোটার সময়, তার আগে ভোগ নিবেদন করা হবে। এই মূল মন্দিরের ভিতরে প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি আছে। তাছাড়াও আছে রাধা রাধাকৃষ্ণের মূর্তিও দুধারে দেখলাম আমি আছে। আর সাড়ে বারোটার সময় এখানে আরতি শুরু হবে, তার আগে ভোগ নিবেদন করা হবে। তারপরে একটার সময় এই মন্দির আবার বন্ধ হয়ে যাবে। তারপর বিকেলে আবার খোলা হবে এই মন্দির, তারপর রাত আটটা পর্যন্ত খোলা থাকে। যেসব ভক্তরা ভোগ প্রসাদ খেতে চাইছেন, বেলা একটার পরে যখন মন্দির বন্ধ হয়ে যাবে তারপরে ভক্তদের জন্য এখানে মহাপ্রসাদ এবং ভোগ প্রসাদ দেয়া হবে। তার জন্য আপনাদের কাউন্টার দেখিয়ে দিয়েছি আমি। এই ডান দিকের কাউন্টার থেকে আপনাদের কুপন সংগ্রহ করতে হবে। কুপন সংগ্রহ করে সেখান থেকে আপনারা ভোগ প্রসাদ সংগ্রহ করতে পারেন। এই মূল মন্দিরের প্রাঙ্গণের পাশে দেখুন এই iskcon, যে হাবিবপুরে যে iskcon মন্দির আছে তার বিভিন্ন সময় যেসব কাজকর্মগুলো হয় তাদের একটা ব্রোশিওর এখানে দেওয়া আছে। কিছু জানতে চাইলে তারও এখানে নাম্বার দেওয়া আছে। দেখুন এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এই মন্দির সম্বন্ধে জানতে পারেন বা এখানে ঘর বুকিংও আপনারা করতে পারেন। এখানে আরতি হয়ে যাওয়ার পরে যে প্রসাদ দেওয়া হয় তার জন্য দেখুন আমি এখানে নর্মাল যে মহাপ্রসাদ হয় তার একটা টিকিট কেটে নিয়েছি আশি টাকা দিয়ে। কারণ রাজভোগ মহাপ্রসাদ যেটা আছে সেই প্রসাদটা একার পক্ষে খাওয়া মোটামুটি একটু প্রবলেম হয়ে যেতে পারে, কারণ চোদ্দো রকম আইটেম আছে। আমি যেটা শুনলাম ওনার মুখ থেকে, চোদ্দো রকম আইটেম দিয়ে রাজভোগ মহাপ্রসাদ আছে। আর শুধু মহাপ্রসাদ আছে আপনার আশি টাকার মধ্যে, সেটা একটা নর্মাল সাধারণ একার মানুষের পক্ষে খাওয়া সম্ভব। সেই জন্যে আমি আশি টাকার টোকেন আমার কুপনটি সংগ্রহ করলাম। আচ্ছা, এখন বারোটা বাজে। আমি এই মন্দিরের পাশে গার্ডেনে বসেছিলাম। এখন মন্দিরে ভোগ আরতি শুরু হবে, আপনাদের আমি দেখাচ্ছি মন্দিরের ভিতরে নিয়ে গিয়ে। সেই মন্দিরের পাশেই দেখুন আর একটা স্টল আছে। এই স্টলের মধ্যে আপনারা তুলসী মালা, বিভিন্ন বই পেয়ে যাবেন। বিভিন্ন দেখুন তুলসী মালা এখানে বিক্রি হচ্ছে, বিভিন্ন বই, গার্মেন্টসের উপরেও আপনারা জিনিসপত্র এখানে পেয়ে যাবেন।
আমি এখন আবার মন্দিরে প্রবেশ করছি। যেহেতু ভোগ দেওয়া হয়েছে সেই জন্য এখন বিগ্রহ ঢেকে রাখা হয়েছে। আমি একটু বাইরে থেকে ঘুরে এলাম। এখন দেখুন সবাইকার দর্শনের জন্য বিগ্রহ খুলে দেওয়া হয়েছে। এবার আরতি শুরু হবে।
আমি iskcon মন্দিরের ভিতরে ছিলাম, ভোগ দেওয়ার পরে এখন আরতি হচ্ছে। আর ভিতরে ভিডিও করা বারণ আছে, দেখলাম আমি ভিডিও করতে গেলাম, বারণ করলো। যাই হোক, যেখানে বারণ করা আছে সেখানে তো ভিডিও করা যাবে না। মানে আরতির ভিডিও আপনাদের আমি দেখাতে পারলাম না, তবে এখন আরতি চলছে, আপনারা নিশ্চয়ই আওয়াজ পাচ্ছেন, ভিতরে কীর্তন হচ্ছে। আর এই ভোগ আরতি হয়ে যাওয়ার পরই এখানে ভোগ প্রসাদ দেওয়া হবে। আমি অন্নভোগ খেয়ে বেরোলাম, এটা আশি টাকার অন্নভোগ খেলাম। আর একটা আছে আপনার দুশো টাকার অন্নভোগ, ওটা অনেকটা দেয় বলে খাওয়া যায় না একা। আমি আশি টাকার, যেহেতু আমি একা এসেছি, আশি টাকার অন্নভোগ খেলাম। প্রথমে ছিল ডাল, সবজি, বাঁধাকপি, ফুলকপির তরকারি আর চাটনি আর পায়েস দিয়ে খাওয়া শেষ হলো। আমি খাওয়া দাওয়া করলাম। আমি এখন এখান থেকে বেরিয়েই যাব। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও এলে আপনারা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যান। তবে একদিনের ছুটিতে আপনারা ঘুরে ঘুরে যেতে পারেন এই হাবিবপুরের iskcon মন্দির। আমার তো খুব ভালো লেগেছে, আপনাদেরও দেখালাম।